তো তুই ওই টকা লাগা বসে আছে, তুই কেন ওর টকা ছুটে বাঁচাচ্ছ? ঠিক না ব্যাটি? কাজেই বাবারা, অনেকে আমার আলোচনা শুনতেছেন, লাইফে হয়তোবা অনেকে যোগ হচ্ছেন, এগুলো যারা করতেছে তাদেরকে একটু রুখে দেন, এরা যেন না করে। এই স্বাধীন দেশে সকলের অধিকার আছে। পাগল ছাগল হাঙ্গর ঝাঙ্গর মেতর মুসি ডোম সারাল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের থাকার জায়গা রয়েছে স্বাধীন দেশে। কাজেই কেউ কাউকে বাধা সৃষ্টি না করি, হেকমতের সাথে কোরআন ও হাদিস থেকে নিজেরা আমল করি, আরো দশজনকে আমলের তাগিদ করার চেষ্টা করি। শাসন করার অধিকার আমাদের নেই, শাসন করার অধিকার আল্লাহর রয়েছে। আল্লাহ বুঝতে আমিন কন সবাই। এখন আমরা তওবা করব। কে ফোন দেয় রে বা, কি মাথা ঠিক নেই নাকি বা? তালিমের দিনে ফোন দেওয়ার কি? তো যাই হোক, এখন আমরা তওবা করব। তওবা করে মহান রবের কাছে আমরা একটু বিনয় করব। আর যেগুলো কথাগুলো বললাম, এগুলো যেগুলো সমস্যা হচ্ছে, হ্যাঁ দেশে তো প্রশাসনও আছে, আছে না নাই? দেশে প্রশাসন রয়েছে, প্রশাসনের কর্তব্য হলো হ্যাঁ জনগণদেরকে নিরাপত্তা দেওয়া না নিরাপত্তা দেওয়া না? তাহলে এই যে পাগল ছাগল যে জোর করে যে চুল টুল কাটা, যে আবার আঘাতও করছে, হ্যাঁ অনেক ধরে মারোসে দেখা যাচ্ছে নেটের মধ্যে, এগুলোর আইনগত ব্যবস্থা হচ্ছে না কেন? আমরা এই দরবার থেকে তাদের ব্যবস্থা করার জন্য দাবি জানাচ্ছি। তাদের কাছে যারা প্রশাসনিকভাবে দায়িত্বে আছে তাদেরকে বলা হচ্ছে, এই স্বাধীন দেশ, এখানে ওর পাগলা পাগলা হ্যাঁ ঘুরতেছে ঘুরুক, বুঝানোর চেষ্টা করো। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কাউকে দেওয়া হয় নাই। আইন আইন হাতে নেওয়ার অধিকার রয়েছে রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসন লেভেলে যারা রয়েছে তারা, এরা নিতে পারে, কিন্তু তোমরা আইন হাতে তুলে নেওয়ার কোনো অধিকার নেই। স্বাধীন দেশে ওই পাগল হয়ে ঘুরিচ্ছে ঘুরুক, তোমার সমস্যা নাই, তুমি ভালো হয়ে ঘুরে আমল করো। তুমি নিজেও তো ভালোভাবে নামাজ কালাম পড়ো না। যারা এদের কাটিচ্ছে এরকে চেহারাটা দেখবেন, এ পাগল ছাগলকে যারা চুল টুল কাটা দিচ্ছে না, এদের চেহারাটা দেখবেন, এদের চেহারা ক্যাঙ্কারা, এরকে নিজের মধ্যে কলব অপবিত্র হয়ে শয়তান বসে আছে দেখেই একটা নিরহীন মানুষের উপর ওরকম অত্যাচার করতেছে। আল্লাহ বুঝতে আমিন কও। এ সমস্ত পাগল ছাগলের যেন আর চুল না কাটা হয়। আর যদি চুল কাটতে যায় কেউ, হ্যাঁ আইন যদি হাতে তুলে নিয়ে যারা, তারা যদি এগুলো করে, আইনগতভাবে যেন ব্যবস্থা নেওয়া হয়। প্রশাসনদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, যে দেশে মানে যে জেলার মধ্যে এরকম হবে সেই জেলার প্রশাসনকে অনুরোধ করা হচ্ছে এই সমস্ত বেদব ফটকাবাজ মৌলবীদেরকে ধরে আইনগতভাবে হ্যাঁ, ধরে শাস্তির আওতায় আনা হোক। আর এই পাগল ছাগলেরা নিরাপত্তাহীন যেন না ভোগে, এরা যেভাবে ঘুরতেছে ঘুরুক। ইবাদত আমরা কবুল করতে পারি না, ইবাদত আল্লাহ কবুল করবে। কাজে ওই পাগল হয়ে ওইভাবে ঘুরতেছে, তুমি তো ঘুরতে পারবে না ওইভাবে পাগল হয়ে ঘুরতে পারবেন? তাহলে ও যেহেতু ঘুরতেছে ঘুরুক, তোমার সমস্যা কোথায়?
তুমি ভালো হয়ে ঘোরো, ভালো হয়ে আমল করো, ওকে আল্লাহ ওইভাবে রাখছে ওইভাবে থাক। তুমি বুঝাতে পারো, যদি বুঝ না শুনে জোর করার চেষ্টা করো না, ও যেভাবে চলো চলুক। স্বাধীন দেশ, কোরআনও স্বাধীনতা আছে, কোরআনের ভিতরেও স্বাধীনতা দেওয়া রয়েছে। তুমি নামাজ কাজা করলে তোমার কাছে কোরআন আসা ধরে পিটিচ্ছে না, তাহলে তুমি কেন তাকে আঘাত করতে যাচ্ছ? উল্টাপাল্টা সিস্টেম বাদ দিয়ে আল্লাহর রাসূলের আইন, রাসূলের বিধান অনুযায়ী চলো। ওই সময়ও পাগল ছাগল ছিল, এভাবে চুল টুল কেটে দেয়নি, পাগলামি করেনি। হযরত জিল্লুর মিসরিন রহমতুল্লাহ আলাই, হ্যাঁ উনিও একজন পাগল ছিল মুসা নবী জামানায়। পাগল একবারে চুল টুল উষ্ণ উষ্ণ হয়ে একেবারে মানে ইয়ে হয়ে গেছে, প্যাঁচ পুঁচ পরে। সেই পাগল জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিল। তো সবাই তো আর ওরকম ভণ্ড হয়ে যায়নি, তাহলে তুমি অগজবি কেন চুল কাটতে যাবেন একজনার? কোনো প্রয়োজন নাই। এটা আইন, আইনের বহির্ভূত কাজ, এটা বেআইনি কাজ করা হচ্ছে। কাজে এগুলো যেন না করা হয়। যারা যাদের সামনে এগুলো করবে, শিক্ষিত সমাজ তামানি রুখে ধরবেন, ধরে প্রতিরোধ করবেন, করে তাদের তাদের কাছ থেকে এগুলো মানে তারা যাতে এগুলো না করতে পারে সেটার জন্য চেষ্টা করবেন। বাবারা, অনুরোধ করে বলা হচ্ছে, স্বাধীন দেশে সবাই স্বাধীনভাবে বাঁচুক, আল্লাহ পাক সকলকে হেদায়েতের পথে কবুল করুক, সকলে বলি আমিন। চোখটা বন্ধ করে দেই সবাই। এখন একটু তওবা করে আল্লাহর কাছে একটু বিনয় করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু।